শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম, একটা লক্ষ্মী ঠাকুরের পুজোর দিনের ব্লগ। আর সকাল থেকে আমার বরকে ব্যাগ দিয়ে পাঠিয়ে দিলাম যে কিছু বাজার বাকি আছে, রাত্রেবেলা করেছিল কিছু বাজার, সেই কটা বাজার করে আনুক। তো এই তো
বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম। সকালবেলা অনেকক্ষণ উঠেছি, উঠে কিছু কাজ করেছি, কিছু কাজ মানে ঘোরাফেরা করে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু কাজ। আজকে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো সেরমভাবে আর করতে পারবো না, যতটুকু দেখা যাক কীভাবে করতে পারি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, যেন তো বসতে পারি না। তো মোটামুটি যেরকম সাধ্য সেরকমভাবে করবো। ভগবানকে বলে দিয়েছি এবছরটা ভগবান যেরকমভাবে পারি সেরকমভাবে করবো, মনের ভক্তিটাই আসল। তো চলো বন্ধুরা, আর এই দেখো আমাদের সোনাটা কেমন ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, শরীরটা এত, ওকে নিয়ে চিন্তা বেশি। আরে আসার সময় পাখার ওষুধগুলো দেখো, ওইখানে বেরিয়ে গেল, বলে দিলাম, শুনতে পাইনি, ফোন করতে হবে। রাত্রির থেকে একটু একটু করে বমি করছে, কিচ্ছু খাইনি। ওষুধগুলো কালকে দোকান বন্ধ হয়ে গেছিলো, পাইনি, তো আজকে দোকানের থেকে মানে নিয়ে আসবে। আর সংসার কী করবো বন্ধুরা, এই ওকে বললাম দু একটা বাসন পেরে দাও, আমাদের উপরে ওই স্ল্যাব আছে যেটা ঠাকুর ঘরে, কী বলে ওটাকে, আরে মনে পড়ে না, যখন মনে করতে চাই তখন পড়ে না। ওই উপরে সব বাসন টাসন থাকে না, দু একটা বাসন বার করে দিল, আর বেলুন চাটু বার করে দিল। ওটা মা হচ্ছে আজকে বললো লুচি আর পায়েস মা লক্ষ্মীকে দেবে, তো আমাদের তো ঠাকুরের একটা বেলুন চাটু আছে, সেটাই বললাম, তা সেটা রেখে দিয়েছি, মা আছে নিয়ে যাবে। আর কালকে বাজার করে এনেছে সমস্ত ফুল, তারপরে ফল সমস্ত নিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, সেগুলো ঢালবো। আর বাসন টাসনগুলো মাজবো, তেঁতুল দিয়ে একটু পরিষ্কার করব, উপরে নিয়ে যেতে হবে। তাহলে বেসিনের ওখানটা পরিষ্কার করে, যখন সুস্থ ছিলাম বেসিন ওখানটা পরিষ্কার করে রান্নাঘরে ওখানে আশপাশ খুব একটা ধুতাম না, ওটা ঠাকুরের মোটামুটি একটুখানি আনাজ ফানাজ ধোয়া, তার বাসন টাসন ধোয়া ঠাকুরের জন্য করেছিলাম, কিন্তু ওই আমি অসুস্থ হয়ে গেছি, তারপরে সব আঁশ ফাঁস সব এক হয়ে গেছে। তো যেটা মন চায় না সেটা আর করি না, তো ওখানে ধোয়ার মন নেই, ছাদে যেতে হবে, ছাদে গিয়ে সব ধুয়ে আনতে হবে। তো যেটুকু পারি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও। তো চলো, মেসোতে অর্ডার দিয়েছিলাম, কত নিয়ে এসছে দেখেছো?
এর মধ্যে দুটো এক জোড়া এক জোড়া পরেছি কানে।
কীরকম হয়েছে বলো? বেশ ভালো হয়নি? কেন বলো তো, বেশ ঝাঁকঝিক টাইপের দুল কিনিনি, মনে হলো এরকম সিম্পলের উপরই ভালো, সবসময় পরা যাবে। সোনার দুল তো সবসময় পরতে পারি না, ছোটো একটা সোনার দুল আছে।
আর এটা কি, এটা না গন্ধ বেরোচ্ছিল কেমন কবে, এটা কিন্তু এই পেতলের বাসন পরিষ্কার করার, এটা দিয়ে একটুখানি করলে অনেক পরিষ্কার হয়। এ মনে হয় এসে না মানে মোটামুটি করেছি। এবার এগুলো সব ছাদে নিয়ে যাব, হ্যাঁ ছাদে নিয়ে গিয়ে সব ধোবো। তুমি করলে আরও ভালো পরিষ্কার, তোমার এখন সময় নেই। যদম পেরেছি করেছি।
বাসনগুলো সব মেজে নিই, মোটামুটি যেরকম পাচ্ছি মাজছি, কারণ খুব প্রেশার দিতে পারছি না, আমার তো শক্তি নেই, ওই দেখতেই যা। তো এগুলো সব ছাদে নিয়ে যাব। আমি ওকে দেখাচ্ছি, দেখো এরকমভাবে পরিষ্কার করেছি। ছাদে নিয়ে গিয়ে ও আবার ঘষেছিল। ওর দ্বারা এগুলো খুব ভালো মতন হয়, যখন পরিষ্কার করে এত সুন্দর করে পরিষ্কার করে, একদম যেন মনে হয় সবেমাত্র কিনে নিয়ে এসছে। তারপর ছাদে এলাম, ছাদে এই বালতিটা ভরছি, আর উপর থেকে ছাদে ওই সব ফুলের, তারপরে জানো তো আমাদের ছাদে আসলে সত্যিই খুব ভালো লাগে, মনে হয় এইটা তুলি ওটা তুলি, সে সমস্ত ভিডিও তুলছে, আর আমিও বাসন মাজছি সেটাও তুলেছে। তো আজকে একটু নিশ্চিন্তি লাগছে, কেন বলো তো, আমার বরের খাবারটা আমি করে দিলাম। দেখলে না একটু আগে পরোটা আর আলু ভাজা করেছি।
অনেক
দিন পর ছাদে এলাম, বেশ ভালো লাগে, চারিপাশটা এত সুন্দর আমাদের ছাদের চারিপাশটা। আর ওইখান দিয়ে একটা গোসাপ যাচ্ছিল, সেটা ভালো মতন ভিডিওতে আসেনি। এই দেখো, আমি ওকে বলছিলাম দেখো আমার কোমরটা ব্যথা করছে, তুমি একটুখানি ঘষে দাও, বসে বসে তো করতে পারবো না। ওই দেখো পরিষ্কার করে দিচ্ছে। সাবানটা আনতে উপরে ভুলেই গিয়েছি, কিন্তু জালি দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করে ঘষলো, তো বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো বাঘার অবস্থা দেখেছো, আজকে ওই যে বললাম সকালবেলা ওষুধ আনা হয়নি, তারপর কিছুক্ষণ পর ওষুধ আনা হয়েছে। সে ওষুধটা খাওয়ানোর জন্য আমাদের আমার পীড়া, মানে কি বলবো, ওর সঙ্গে যা করছি, প্রথমে মিষ্টি দিলাম, খেলো, ওষুধটা নিয়ে ওই গলার মধ্যে দিয়েছিলাম, প্রত্যেকবার দিচ্ছি আর প্রত্যেকবার বার করে দিচ্ছে।
খেয়ে নাও, আবার বলছি চুপচাপ শুনছে। খেয়েছো? কিছু পড়ে আছে এখনো, খেয়ে নাও। ছোনা বাবা, ছোনা আমার, খেয়ে নাও, খেতে হবে তো, খেয়ে নাও। দেখতে দেখো না, না খেলে ওষুধটা দেবো কি করে? এই একটু আগে ওষুধগুলো বন্ধুরা নিয়ে এলো, তো না খেলে খাওয়ার পর দুটো ওষুধ খাওয়ার পর তো কিছু তো খেতে হবে, ওই জন্য খাওয়াচ্ছি। ভাত আর মাংস এখন খাবে না, ইচ্ছে নেই ওর। খেয়ে নাও, খেয়ে নাও।
তোমার এখন পাত্তাই দেবে না, ওষুধ খাওয়ানো হয়েছে বাবা, ডেঞ্জারাস খিলাড়ি হয়ে আছে এখন, পুরো ডেঞ্জারাস খিলাড়ি। রসগোল্লাটা খাবে? রসগোল্লাটার সঙ্গে মিশিয়ে দাও না। দেখো ওটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ওষুধ সাধারণত আমিই খাওয়াই, আর আমার বর না ওষুধ খাওয়াতে খুব ভয় করে, কারণ বাঘা না ওর উপর খুব রেগে থাকে, ওই জন্য ও মুডটা বোঝে, ও বলে তুমি খাইয়ে দাও। রসগোল্লার মধ্যে একটুখানি ওষুধ মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করা হলো। একটা ট্যাবলেট কি আর্ধেক করে খাওয়ানো হচ্ছে। খুব হাইডোজের ট্যাবলেট তো, ডাক্তার বলেছে আর্ধেক করে হাফটা একবারই দিনে খাওয়াতে, সেটা খাওয়ানো গেল না। তো অনেক করা ও বুঝতে পারে ওরা, তো প্রথম দিকে যদি দেওয়া হতো হয়তো খেত, তবে লাস্টে অনেক বললো যে খা খা, কিছুতেই খেলো না। তো থাকবে একটা ওষুধ, এই হাফ ওষুধটাই একদিন নষ্ট হলো। তবে স্নান ফান করে তারপরে দেখো পায়েসটা দেখতে পাচ্ছ, এটা মা পায়েসটা করেছে সকালবেলা, যে লক্ষ্মী ঠাকুরের জন্য করেছে, আর আমার গোপালকেও দিল পায়েস আর মিষ্টি, সেটাই দুপুরবেলা গোপালকে ভোগ লাগিয়ে দিলাম।
কিন্তু টুকটুক করে খাচ্ছ, খাও।
তা তুমি খাবে না, আমি কি করবো?
আমি চা খাই,
তাহলে রেখে দিই।
তুমি খাও, আমি খাবো না পরে। সাবুটা দেখো না, ভেজালাম ভালো মতন গলেই নি।
কিছু খেয়ে নাও, না খেয়ে থাকবে না, শরীর খারাপ হবে। একা এত বড় অপারেশন হয়েছে।
বন্ধুরা একটুখানি হরলিক্স নিয়ে বসেছি, দুটো বিস্কুট নিয়ে, খেতে হবে, না হলে হবে না। ভিজিয়েছিলাম, হয়নি ভালো মতো, এরকম গোটা গোটা রয়ে গেছে। সাবু দিয়ে ভাবলাম খাবো, আর হবে না, তাই একটুখানি হরলিক্স গুলিয়ে নিয়ে দুটো বিস্কুট খাচ্ছি। ভাত খাবো না আজকে বলেছি, কিছু তো করা হয়নি, আর পরোটা কাঁচা তেলের জিনিস খাবো না, সেই জন্যই আর কি। তখন 5টা বাজে, চলো একটুখানি পরে যোগাযন্ত্র করবো ঠাকুরের। এই তো শরীর না ভালো থাকলে কি করা যাবে আর। খালি পেটে থাকছি না তো, বিস্কুট হরলিক্স খাচ্ছি, ভাতটা খাইনি। দেখা শুরু হয়েছে এবার। বলছি
একবার যদি বলি সারাদিন কিচ্ছু খাইনি, তাহলে আমার মাকে আর দেখতে হবে না। বিশেষত আরও রেগে যাচ্ছে, আমার অপারেশানটা হয়েছে তো। সত্যি বন্ধুরা, আমি ভাত খাইনি যদিও, কিন্তু একদমই না খেয়ে অবস্থায় ছিলাম না। সত্যি পারি না উপোস টুপোস করতে, আবার যদি হিতে বিপরীত হয়, সেজন্যই বিস্কুট চা এই খেয়েছি আর এই হরলিক্সটা খেলাম।
ছোবড়া, ও ছোবড়া খাচ্ছ না, নারকেলটা খাচ্ছ। আচ্ছা পা সাবধান, পাটা সাবধান কিন্তু, দেখে শুনে কাটো। বন্ধুরা কি বৃষ্টি এসছে দেখো, হুট করে পূর্ণিমাতে বৃষ্টি, আবার বৃষ্টি হ হ, বিদ্যুৎ চমকালেই মুশকিল। বিদ্যুৎ চমকালে তোমাদের কাজ বেড়ে যাবে না।
সেই দোকানদার ভুল করে বড় মালা দিয়ে দিয়েছে তিনটে।
মানে এইটা আর কোনটা?
এরকম দুটো নিয়েছি আমাদের বড় ঠাকুরের জন্য, আর গবলুর জন্য এরকমই একটা ছোট কি সুন্দর মালা নিয়েছিলাম, সেটা এর থেকেও দেখতে সুন্দর।
হ্যাঁ, ও ও তাহলে এটা মা লক্ষ্মী নাকি?
একদিকে ওরই লস হলো।
কার গানটু
এটা তাহলে কাকে পড়াবো? গবলুকে?
গবলুকে দেবে।
ও ঠিক আছে। ও আমাদের তো এমনি ছবি ফ্রেম। গবলু দেখো নতুন জিনিস হলো তোমার।
আমাদের নন্দুগোপালের জন্য ছোট একটা মালা কিনে নিয়েছিল, ওদের লক্ষ্মী ঠাকুরের দুটো আর নন্দুর জন্য। তো ওইটাই ভুল করে বড় দিয়ে দিয়েছে, কিন্তু টাকাটা নিয়েছে সেটাই বলছিল, কারণ ওকে ফুল আনতে দিয়েছিলাম পাখি বৌদিকে। ও দুটো মালা নিয়ে এসছে, তার সঙ্গে নন্দুর জন্যও মালা নিয়ে এসছে, তো টাকাটা নিয়েছে, সেটাই নিয়েই হাসাহাসি করছিলাম।
দাম একই,
না ওটা 5 টাকা ছিল।
দাম ওই দাদা বলছে 5 টাকা।
ওটা 5 টাকা ছিল। ও তাহলে ওই 10 টাকার নিয়ে নিয়েছে, দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি আমার হিসেব আছে বাবা। ভাগ্যিস সবে হাতে পড়তো।
এই নারকেল নিয়ে যাবে একটা, কাটতে হবে তো,
হ্যাঁ না দিয়ে দাও।
নারকেল এখন কাটবে কে?
কাটতে পারবে?
আমি তো দুধ পাই না।
বর না খুব ভালো নারকেল কাটতে পারে, খুব আগে দাঁত দিয়ে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে নারকেল করতো যখন কম বয়স ছিল। তো তা হলেও না, ও যখন নারকেল কাটছে আমার এত ভয় লাগছে, এখনও কিন্তু অনেকগুলো নারকেল আছে। আমি এরমভাবে শাড়িটা পরেছি, এই শাড়িটা ছিল লাল পাড়ের শাড়ি অনেকগুলো রয়েছে। এই শাড়িটা দেখতে কি সুন্দর না, অর্ডিনারি হলেও খারাপ নয়। তারপরে দেখো ব্যাগ থেকে সমস্ত ওই ঠাকুরের যে বাজার করে নিয়ে এসেছিলো মালা, তারপরে ফল সব আলাদা আলাদা করে রাখছি। এই সমস্ত কিছু গোছাতে হবে। যতটা পারছি ওই নিচু হয়ে হয়ে করছি, কারণ একদম বসে তো করতে পারবো না, সেটাই খুব প্রবলেম হয়ে গেছে। যাকে এই আজকে মানে এই বছরের পুজোটা যা হোক করে এরমভাবে ভক্তি সহকারে মাকে বলে দিয়েছি, মা এরমভাবেই তুমি পুজো গ্রহণ করো, কারণ আমার বর ওই সব কিছু না পুজো টুজো সত্যিই করতে পারে না, যদিও ও ব্রাহ্মণ, তা হলেও আমার শ্বশুরমশাই কিন্তু খুব ভালো পুজো করতো, একটা মন্দিরের পুরোহিত ছিল, তারপরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই সমস্ত পুজো করতো।
দিয়েছে ব্যথা করে। একটা পদ্ম সামনে দাও।
বন্ধুরা, আমি যেরকম পেরেছি আমার বাড়ির পুজো সেরমভাবেই করেছি। অনেকে হয়তো কীরম পছন্দ হবে কি না সেটাও তো জানি না, কিন্তু তা হলেও আমি যেরমভাবে আমি আমার লাইফ লিড করি, যেরমভাবে আমি পুজো আর্চা করি, মনের ভক্তিটাই তো আসল না, সেরমভাবেই আমি করছি। দেখো পদ্ম ফুল নিয়ে এসেছে দুটো, আর এই যে বড় জবাটা নিয়ে আজকে আমাদের ফুটেছে গাছে, কি সুন্দর দেখতে লাগছে না, বিশাল বড় বড় জবা ফুল হয়, দেখতে বেশ ভালো লাগার জন্যই জবা ফুলটা দিয়েছি, আর পদ্ম ফুলটা সাইডে সাইডে দিয়ে দিলাম।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মালা অনেকগুলো আনা হয়েছিল, সে সমস্ত সব ঠাকুরকে ফ্রেমে দিয়ে দিলাম, শিব ঠাকুরের জন্য, লক্ষ্মী গণেশ, তারপরে আমাদের রাধাকৃষ্ণের জন্য দিয়েছি। ঘটে তো অনেকগুলো মালা নিয়ে এসেছিলো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আর
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে
আমার না পুজো আর্চা করতে খুব ভাল লাগে, খুবই ভালো লাগে। ঠাকুরঘরটা একটু অন্যভাবে সাজানোর খুব ইচ্ছে আছে, আর মাকে তো এরমভাবেই পুজো করলাম, দেখি পরের বছর ইচ্ছে তো থাকে, ঠাকুর যদি সাথ দেয় তো অবশ্যই হবে। তো মাকে এত সুন্দর লাগে, সব ঠাকুরকে আমার ভাল লাগে। আর নন্দুকেও নাড়ু, তারপরে সন্দেশ ওকে তো দিতেই হবে, ও হচ্ছে বাড়ির ছেলে বলে কথা। আর দেখো আমার বর হচ্ছে ধুনো জ্বালাচ্ছে, ওকে বললাম, আর ওকে বেরোতে দিইনি জানো, সন্ধেবেলা থেকে তো ও বেরিয়ে যায়, আজকে একদম বেরোতে দিইনি।
তো।
ফাঁকা বাড়িতে পুজো করতে একদমই ভালো লাগে না, বাড়ির লোক যদি থাকে তো খুব ভালো লাগে। আর এই ধুনো টুনো জ্বালাতে খুব ভালো পারে, আমি বললাম যে তুমি এটা ধুনোটা জ্বালিয়ে নাও। অতি কষ্টে পিঁড়িটাতে বসেছি অনেক দিন পর, ভগবানের নাম করে। যদি কিছু অঘটন ঘটে, ডাক্তারবাবু এখন বারণ করেছিল বসতে, এরমভাবে বসলাম, থেবড়ে বসিনি, এরমভাবে বসে তারপরে না উঠতে এত কষ্ট হচ্ছে, আমার বরকে ধরে যা হোক করে উঠেছি, একদমই পায়ে জোর নেই।
নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ।
লাস্টের দিকে পাঁচালি পড়লাম, পাঁচালি পড়ে তারপরে উঠলাম। আর ওই শাঁখ বাজাচ্ছে, শাঁখ তো বাজাতে পারবো না, ঘন্টাও বাজায়নি, কারণ এই লক্ষ্মী পুজোর সময় তো ঘন্টা বাজাতে নেই।
বন্ধুরা শুয়ে আছি আর খুব ক্লান্ত, মানে এইটুকুনি খেটেছি তাই যেন মনে খুব ক্লান্ত লাগছে, কারণ শরীর ভালো না তো, যা করে জানি না কীরকম হয়েছে। এই পুজো দিয়েছি যতটা পেরেছি, যতটুকু আমার শরীরে দেয় সেই অনুযায়ী করেছি। তো ঠাকুরের একটু প্রসাদ খেলাম। আর আমার বরকে পাঠিয়েছি হচ্ছে আমার ননদের বাড়িতে, ছোটো ননদ কালকে থেকে ফোন করেছে যে ওদের বাড়িতে খুব বড় করে পুজো হয়, বড় করে বলতে ওদের নিয়ম আছে, এটা সাধারণত বাঙালদেরই বেশি হয় কোজাগরিটা, তা নিয়মের মধ্যে করতেই হয় ওদের এই পুজোটা। ব্রাহ্মণ ডেকে তারপরে পঞ্চব্যঞ্জন রাঁধতে হয়, খিচুড়ি, তারপরে চাটনি, পায়েস, সমস্ত কিছু, অনেক রকম মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো করতে হয়, নেমন্তন্ন করে, অনেক লোক টোকও থাকে হয়। তো ইদানিং আর 2-3 বছর সেরকম লোক টোক বলছে না, ওই প্যাকেট মানে টিফিন গাড়িতে দিয়ে দিচ্ছে সবাইকে, ওকে ওর জন্য খাবার রেখে দিচ্ছে, ভোগ লাবড়া এগুলো সব বানিয়েছে, তো ওইগুলো আনছে, আজ রাত্রেবেলা ওই দিয়ে হয়ে যাবে খাওয়া দাওয়া। আর গোপালকে শুইয়ে দিয়ে এলাম, শুইয়ে দিয়ে ওদিক ওই ঘরে প্রদীপ জ্বলছে তুলসী থানে, জানো তো তুলসী থানে প্রদীপটা ঠিক করেছিল, ভুলে চলে গেছে। তুলসী থানে আবার গেলাম, গিয়ে প্রদীপ জ্বালালাম, ধূপ দেখিয়ে দিলাম, দিয়ে এই পাখাতলায় শুয়ে আছি, বেশ ভালো লাগছে।
আজকে কত কিছু খাওয়া যাবে দেখো রাত্রেবেলা, খিচুড়ি, তারপরে হচ্ছে একটা ফুলকপি আলু দিয়ে তরকারি, তারপরে আবার প্রসাদও পাঠিয়েছে, কত কিছু নাড়ু ফাড়ু। ভাই হচ্ছে খেতে ভালোবাসে, এটা আমার ননদ পাঠিয়েছে, পায়েস, তারপরে জলপাইয়ের চাটনি, আরও তো অনেক কিছু আগে হতো, এখন সময়ের সঙ্গে সঙ্গে সবই কমিয়ে গেছে, কারণ আগে প্রচুর লোক খেত, এখন আর পারে না। সত্যি সত্যি বয়স হচ্ছে তো।
বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটা রইল, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা।